Hello friends, welcome my YouTube channel. আজকে আমরা যে রেসিপিটা বানাবো সেটা সম্পূর্ণ বাঙালি রেসিপি। আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো পাবদা মাছের সর্ষে ঝাল। তাহলে চলো শুরু করি। এখানে আমি তিন চামচ সাদা সরিষা নিয়েছি ওর এক চামচ কালো সরিষা আর সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পিষে নেব। এখানে আমি ছটা পাবদা মাছ নিয়েছি। মাছগুলো আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোতে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে আর সামান্য কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে মেখে পাঁচ মিনিট রেখে দেব। মাছ ম্যারিনেট করার সময় কাঁচা তেল দিলে মাছ ভাজার সময় তেল ছুটবে না। এবার একটা কড়াইতে সরিষার তেল গরম করে নিয়ে মাছগুলো ছেড়ে দেব। এবার সব মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একই তেলে একটা তেজপাতা, সামান্য কালো জিরা দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে বেটে রাখা সরিষা বাটা দিয়ে দেব। এখানে আমি হাফ কাপের মতো জল অ্যাড করে দেব। এবার আধা চামচ হলুদ, স্বাদ অনুসারে লবণ দিয়ে চুলোটাকে মিডিয়াম হিটে রেখে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। এবার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে মাছটাকে রান্না হতে দেব আট থেকে দশ মিনিট। মাছটাকে নামানোর ঠিক পাঁচ মিনিট আগে চিড়ে রাখা পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতো তৈরি হয়ে গেছে shorse pabda.
এবার মাছগুলো একটা পাত্রে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন আর ওর ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।